একটু খেয়াল করে দেখেন।
8 বছর পর হঠাৎ করে এক প্রবাসী ছেলে বাড়িতে এসে হাজির। ফ্যামিলি কেউ জানে না, শুধু মা বাবাকে সারপ্রাইজ দেবো বলে বাড়ির বন্ধুদের সাথে প্ল্যান করে দেখেন। মানে ফ্যামিলি কেউ জানে না যে বাড়ির ছেলে যে এইভাবে বাড়িতে ফিরবে, দেখছেন নি? মানে ভাইটা কতটা খুশি, দীর্ঘ 8টা বছর পর যখন প্রবাস থেকে কাউকে না বলে এসেই সবাইকে সারপ্রাইজ দিয়ে দেয় দেখেন। দেখছেন, ভাইয়ের অনেক বড় স্বপ্ন ছিল যে বাড়িতে যাব, ফ্যামিলি কাউকে না বলে। দীর্ঘ অনেকটা বছর পর বাড়িতে ফিরলো। দেখছেন, একটা প্রবাসী সব থেকে সেরা মুহূর্তটা হলো এটা, যখন পরিবার কাউকে না বলে হঠাৎ করে সবাইকে চমকিয়ে দেয়। দেখেন, ডাইরেক্টলি ঘরে ঢুকে ফেলছে, এখন ডাইরেক্ট ঘরে ঢুকে ফেলছে। গিয়ে দেখছে বাবা মোবাইলে শুয়ে কার সাথে কথা বলতেছে। হঠাৎ করে বাবা সন্তানের দেখার পর মানে খুশিতে কি দেখতেছে বাবা কল্পনা করতে পারে, কি রে, আমি স্বপ্ন দেখতেছি। তারপর একে একে সব বন্ধুরা রুমে আসতেছে, মানে কেউ জানে না বাড়ির ছেলে যে বাড়িতে ফিরবে। দেখেন, মানে হঠাৎ করে পাশন দিয়েছে মা, মা তো হঠাৎ করে সন্তানের দেখার পরে এসে জড়িয়ে ধরছে। মা কখনো জানে না সন্তান আসবে প্রবাস থেকে, দেখছেন নি? আসলে মা ছেলে ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। মা তো সন্তানের জোরে অঝোরে কান্না করতেছে। মা কি কখনো জানতো প্রবাসী সন্তান হঠাৎ করে চলে যাবে প্রবাস থেকে কাউকে না বলে, দেখছেন? মানে কেউ জানে না বাড়ির ছেলে যে বাড়িতে এইভাবে ফিরবে, দেখছেন, বন্ধুর সাথে প্ল্যান করে। মা বাবা কতটা হ্যাপি আজকে দেখছেন। একটা প্রবাসী সবচেয়ে সেরা মুহূর্ত হলো এটা, যখন পরিবার কাউকে না বলে এসেই সবাইকে চমকিয়ে দেয়, দেখছেন? বাবা কতটা খুশি, বাবাও জানে না যে পরিবারের ছেলে যে এইভাবে আসবে। দেখেন, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করে আপনি সেই ফ্যামিলির কাছে যাকে আপনি প্রতিদিনই মিস করতেছেন। দেখছেন ভিডিওটা অসাধারণ না? ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন। আপনি কোন জায়গাতে ভিডিওটা দেখছেন তাও কমেন্টে কমেন্ট করে দেওয়া যান, আমি দেখতে চাই, আপনাদেরকে দেখতে চাই।